মসজিদের ইমাম, তারপর হচ্ছে কোরআনের হাফেজ, মাওলানা এবং এই এতিম বাচ্চা আমার কলিজার টুকরা যারা, ঠিক আছে, আমার প্রত্যেক দিন সেলুনে 10 জন করে ফ্রি সার্ভিস পাবে প্রত্যেক দিন, ঠিক আছে? যত টাকা ইনকাম হবে তার থেকে কিছু অংশ, এটা বলুন না যে সব দিয়ে দিব, কারণ নিজে বাচ্চা থাকলে ভাই তখন মানুষকে হেল্প করব, কিছু অংশ মানুষের কর্মের ব্যবস্থা করে দিব, এটা আপনারা সবাই দোয়া করবেন। আর একটা ঘোষণা আমি বারবার দিচ্ছি, আমার লায়লা আছে, আমার আছে, হ্যাঁ, তারপর আমি একটা ঘোষণা দিচ্ছি, সবাই একটু শোনেন। ঘোষণাটা হচ্ছে, অনেক সেলুন দিয়েছে লাক্সারিয়াস ভাবে, কিন্তু ওই সকল মানুষদেরকে আমরা কখনো ছোট করব না, কারণ তারা সব সময় শুভ কাজে, যে কোনো কাজ হোক না কেন, মানুষগুলোর প্রয়োজন হয়। থেকে যারা হচ্ছে মসজিদের ইমাম, তারপর হচ্ছে কোরআনের হাফেজ, মাওলানা এবং এই এতিম বাচ্চা আমার কলিজার টুকরা যারা, ঠিক আছে, আমার প্রত্যেক দিন সেলুনে 10 জন করে ফ্রি সার্ভিস পাবে প্রত্যেক দিন, ঠিক আছে?
লায়লার কাছে প্রশ্ন, লায়লা আপা, ছোট ভাইকে বিয়ে করেছেন কবে?
এই যে ওর মাকে বার্তা দিলাম, বললাম যে তাড়াতাড়ি, এখন তো ছেলে প্রতিষ্ঠিত হয়ে গেছে, নিজ পায়ে দাঁড়িয়ে গেছে, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন।
যেহেতু পাশে বোন আছে, বোনকে কিছু বলবেন কিনা?
এই যে বোনকে তো বলে মানে thanks বলার,
ওনাদের কাছে আমি এখনো ছোট, ঠিক আছে?
ছোট, এখনো ছোট।
যাই হোক, আর আমার আইকনিক সেলুনটা সবাই একটু ভাই সবার কাছে অনুরোধ রইল, আমার এইটুকু ভিডিও আপনারা রাখেন। তো ভিউয়ার্স, আমার আইকনিক সেলুনে আপনারা কিভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। ঢাকা রামপুরা আবুল হোটেলে নেমেই যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন যে উত্তরা ব্যাংক, আল আরাফা ব্যাংক কোথায়, এখানে আসলে আমার আইকনিক সেলুনটা দেখবেন। আমি অনেক বিশ্বাস, আস্থা এবং সততা ও সাহস নিয়ে এই বিজনেসটায় নেমেছি। আমি বিশ্বাস করেন, আমি প্রত্যেকটা মানুষকে বলছি যে আমি পারবো পারবো, কিন্তু কেউ আমার পাশে ছিল না, অনেক মানুষ ছিল।
ইনশাল্লাহ।
তাই আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমার সেলুনে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমরা একটু লায়লার কাছে যাব। আপনার পাশে সেন্টিশা, আপনার কাছে ইয়াও আছে, একজন নাম কি? লিখন ভাই। পিছনে লিখন আসবেন।